অন্তর থেকে আশা করছি যে সৌরভ গাঙ্গুলি বাংলার ক্রিকেটকে আরো বহু দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাবে। যে পাঁক থাকে, আর ভালো কাজ করতে গেলে কিছু আপনাকে এরকম পাঁক সরাতেও হবে। সৌরভ নিশ্চয়ই সেই পাঁক সরাবে, ভালো কাজ করবে। দেখুন, আসল কথা হচ্ছে সদিচ্ছা।
এই কমিটির কাজটা একটু।
ক্রিকেট প্রশাসক হতে গেলে বা ফুটবল প্রশাসক বা খেলাধুলোর প্রশাসক, ক্রীড়া প্রশাসক হতে গেলে আপনাকে বিরাট মাতব্বর হতে হবে না, বিরাট খেলোয়াড় হতে হবে না। আপনার যেটা দরকার সেটা হচ্ছে সদিচ্ছা। যেহেতু আমি তাকে গুরু মানি জগমোহন ডালমিয়াকে, ফলে গুরু প্রণাম আমি করে যাব, যতদিন বাঁচবো ততদিন গুরু প্রণাম করে যাব। আর গুরু প্রণাম করতে গেলে কে এলো কে গেল আমি এসব নিয়ে ভাবি না। আমি এমন অনেক অনুষ্ঠান করেছি, আগে ডালমিয়া অ্যাওয়ার্ড সেরিমনি করতাম, সেই অ্যাওয়ার্ড সেরিমনিতেও কোনো সময় হয়তো অভিষেক আসেনি, তার বাবার নামে অ্যাওয়ার্ড সেরিমনিতেও সে এসে পৌঁছতে পারেনি।
হুম।
ফলে এগুলো নিয়ে আমি ভাবি না। ওই প্রথম প্রথম ভাবতাম, এখন তো এতগুলো বছর হয়ে গেল, ফলে এইসব নিয়ে ভাবি না। আমি একটাই ভাবি যে যে মানুষটা সাথে আমার এত নিবিড় সম্পর্ক, যিনি আমাকে সন্তান স্নেহে দেখেছেন, তার যাতে কোথাও অমর্যাদা না হয়, তাকে যাতে কোথাও অসম্মানিত না হয়, আমার দিক থেকে যতটুকু করার আমি সারা জীবন সেটুকু করবই।
অভিষেক ডালমিয়ার সিএবিতে ফিউচার নিয়ে আপনার কি মনে হয়?
অভিষেক যথেষ্ট ভালো ছেলে, আমার সাথে সম্পর্ক ভালো, স্নেহ করি, তো অভিজ্ঞতা তো সঞ্চয় করতে হবে।
হুম হুম।
অভিজ্ঞতা মানুষকে কিন্তু অনেক কিছু এগিয়ে নিয়ে যায়, দাম দেয়। ফলে অভিষেক সেই অভিজ্ঞতা সঞ্চয় করুক, নিশ্চয়ই তার বয়স আছে, সময় আছে, একদিন না একদিন আসবে। কিন্তু বাট এখন ওর কাজ হচ্ছে সকলদের থেকে জানা, সকলের থেকে বোঝা, শিখে নিয়ে আরো দূর যাওয়ার চেষ্টা করা।
আমাদের সাথে এই মুহূর্তে এমন একজন ব্যক্তিত্ব রয়েছেন যিনি বর্তমানে তার পলিটিক্যাল পরিচয় থাকলেও তিনি কিন্তু আমাদের কাছে পলিটিক্যাল মানুষ নন। তিনি মাঠের মানুষ, মাটির মানুষ। সবুজ ঘাস এবং মাটির যে সোদা গন্ধ, সেই গন্ধ গায়ে মেখে প্রশাসনটা করেছেন। শুধু ক্রিকেট প্রশাসন নন, তিনি প্রশাসন সামলেছেন ফুটবল প্রশাসক হিসেবেও। ঠিকই ধরেছেন, আমাদের কাছে এই মুহূর্তে রয়েছেন বিশ্বরূপ দে, প্রাক্তন সিএবি যুগ্ম সচিব, প্রাক্তন ট্রেজারার এবং পরবর্তীতে যদি সিএবির সর্বোচ্চ পদ প্রেসিডেন্ট পদে দেখেন অবাক হবেন না। বিশ্বরূপদা, আপনাকে স্পোর্টস স্ক্রিনে স্বাগত।
নমস্কার।
প্রথমেই আসি, বঙ্গ ক্রিকেটে পালাবদল ঘটেছে। স্নেহাশিস গঙ্গোপাধ্যায়ের হাত থেকে ব্যাটন গিয়েছে সৌরভ গঙ্গোপাধ্যায়ের হাতে। নতুন যে কমিটি অ্যাডমিনিস্ট্রেশন বডিতে এলো, তাদের কাছ থেকে আপনি কতটা প্রত্যাশী?
দেখুন, ভীষণভাবে প্রত্যাশী। শুধু আমি কেন, বাংলার আপামর জনসাধারণ যারা ক্রিকেট ভালোবাসে, যারা খেলাধুলো ভালোবাসে, তারা উদ্গ্রীব হয়ে রয়েছে যে আমাদের বাংলা তো নয়, ভারতবর্ষের আইকন সৌরভ গাঙ্গুলি সিএবি সভাপতি হয়েছে। ফলে তার বিচক্ষণতা, তার বুদ্ধি, তার বিবেচনা বাংলার ক্রিকেটকে এগিয়ে নিয়ে যাবে, সেটাই সকলে আশা করছে। এবং আমিও অন্তর থেকে আশা করছি যে সৌরভ গাঙ্গুলি বাংলার ক্রিকেটকে আরো বহু দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাবে।
অ্যাডমিনিস্ট্রেটর হিসেবেও কিন্তু সৌরভ যথেষ্ট পারদর্শী, এটা ফার্স্ট ইনিংস সিএবিতে দেখা গেছে, বিসিসিআইতে দেখা গেছে। সেকেন্ড ইনিংসে পার্টিকুলারলি কি কি জিনিস চাইবেন যেটা সৌরভ বাংলা ক্রিকেটের ক্ষেত্রে ইমপ্লিমেন্ট করবে?
দেখুন, জাতীয় স্তরে অনেক অনেক বাংলার খেলোয়াড় উঠে আসুক, এটা সবাই চায়। এটা বোঝার জন্য বিরাট ক্রিকেট বিশেষজ্ঞ হবার প্রয়োজন নেই। মানুষ দুটো জিনিস প্রত্যাশা করে, একটা অনেক অনেক ক্রিকেটার মূল স্রোতে থাকবে, জেলার ক্রিকেটাররা রাজ্য দলে আসবে, রাজ্য ক্রিকেটাররা জাতীয় দলে যাবে। এই যে পাইপলাইন, এই পাইপলাইন সৌরভ গাঙ্গুলি আবার নতুন করে শুরু করুক, সেটা সবাই প্রত্যাশা করে। আরেকটা সমস্যা যেটা, সেটা হচ্ছে ভূমিপুত্ররা, অর্থাৎ বাংলার ছেলেরা, বাংলার মাটির সাথে যাদের গন্ধ, তারা যেন কিরকম হারিয়ে যাচ্ছে। সেই মাটির টানের লোকগুলো, ছেলেগুলো, খেলোয়াড়গুলো আবার যাতে খেলায় ফিরতে পারে, অর্থাৎ যে বাইরে থেকে এসে আমি দখল করে নিলাম সেই জায়গার জিনিসটা না থাকে, ভূমিপুত্ররা আবার যাতে স্বমহিমায় খেলতে পারে, সেই বিষয়টার উপর নিশ্চয়ই সৌরভ নজর দেবে।
আপনি দেখুন যে বি গ্রুপ, অর্থাৎ মানে সিএবি ডিভিশনের যে খেলা, তার বি গ্রুপের দিকে যদি নজর দেন, সেখানে কোচেরা প্লেয়ারদেরকে বলছে আমি তোমাকে এই ম্যাচটা খেলিয়ে দেবো বা সুযোগ করে দেবো, এত লাখ টাকা লাগবে, ঠিক আছে। বাইরে থেকে একগুচ্ছ প্লেয়ার আনা হচ্ছে, এমনটা আপনি কনসার্ন দেখালেন যে বাঙালি ফুটবলার, বাঙালি ক্রিকেটার নয়, বাইরে থেকে এক গুচ্ছ ক্রিকেটারকে নিয়ে আসা হচ্ছে, তাদের খেলানো হচ্ছে, ক্লাবগুলো কার্যত ছোট জগন্নাথ হয়ে বসে আছে, তারা বেচে দিচ্ছে কোচেদের হাতে। এটা তো বেশ মানে কি বলে পাকের দলদল হিন্দিতে যেটা বলতে পারি আমরা। তো এই বিষয়টাকে কতটা টাফ হবে মহারাজের জন্য ঠিক লাইনে নিয়ে আসা?
দেখুন, আবার বলছি, মহারাজের ব্যক্তিত্ব রয়েছে এবং আমার মনে হয় যে পাঁক থাকে, আর ভালো কাজ করতে গেলে কিছু আপনাকে এরকম পাঁক সরাতেও হবে। সৌরভ নিশ্চয়ই সেই পাঁক সরাবে, ভালো কাজ করবে। এবং দেখুন, সৌরভ গাঙ্গুলি সিএবির সভাপতি হওয়াতে সবাই কিন্তু প্রত্যাশার লেভেলটা অনেক বাড়িয়ে নিয়েছে এবং সেই প্রত্যাশা পূরণ করতে হবে।
ঠিকই।
পূরণ করার সব ক্ষমতা সৌরভের রয়েছে। শুধু যেটা প্রয়োজন একটা ভালো টিম ওয়ার্ক, একটা ভালো টিম ওয়ার্ক মাধ্যমে সৌরভ নিশ্চয়ই তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবে বলে আমি বিশ্বাস করি।
বিশ্বরূপ মহারাজদা যেটা জানিয়েছেন দায়িত্ব নেওয়ার পর যে তার লক্ষ্য থাকবে ইডেনকে 1 লাখে ইডেনে পরিণত করা, যেটা আগেও ছিল 2011 বিশ্বকাপের ক্ষেত্রে রিনোভেট হয়, দর্শক আসন কমে যায়। এখন সেটা আবার 1 লাখে পৌঁছতে গেলে কিভাবে সম্ভব? মানে আপনার অভিজ্ঞতায় কি মনে হয় যে কোথায় কিভাবে আবার সেই 64,000 থেকে 1 লাখে নিয়ে যাওয়া যেতে পারে?
নিঃসন্দেহে দেখুন, আমরা তো বারবার হেরে যাচ্ছি একটা জায়গায়, আহমেদাবাদের কাছে। সব ম্যাচ ভালো ভালো খেলা সব আহমেদাবাদ নিয়ে যাচ্ছে। কারণ একটাই, যে ওখানে লক্ষাধিক মানুষ প্রবেশ করতে পারে, খেলা দেখতে পারে। ইডেন গার্ডেন্সে একটা সময় প্রায় 1 লাখের কাছাকাছি লোক বসতো, কিন্তু তখন গ্যালারি ছিল, কংক্রিটের গ্যালারি। কিন্তু যখন আমরা বাকেট চেয়ার করলাম তখন সেটা রিডিউসড হয়ে গেল 64-65 হাজারের। ফলে আবার যেগুলো আমাদের ডবল টায়ার আছে, কিছু কিছু জায়গায় সিঙ্গেল টায়ার আছে, সেই সিঙ্গেল টায়ারগুলোকে ডবল টায়ার করতে হবে। এবং ডবল টায়ার করলে নিশ্চয়ই, আমি অতটা হিসেব এখনো দেখিনি, তবে নিশ্চয়ই ডবল টায়ার করলে সৌরভ যেটা চাইছে 1 লাখ করতে হবে। এটা একটা চ্যালেঞ্জ, কারণ আমাকে যদি ভালো ম্যাচ পেতে হয়, ওয়ার্ল্ড কাপের ফাইনাল পেতে হয় বা আরো ভালো খেলা পেতে হয়, তাহলে কিন্তু আমাকে দর্শকদের খেলা দেখাতে হবে। সেখানে কম দর্শক হলে সেখানে আমরা হেরে যাচ্ছি। যেটা আগে একটা ইডেন গার্ডেন্সের প্লাস পয়েন্ট ছিল, যেখানে অনেক মানুষ খেলা দেখতো, সেটা আহমেদাবাদ সামহাও ছিনিয়ে নিয়েছে। তো আহমেদাবাদের সাথে পাল্লা দিতে গেলে আমাদেরও দর্শক আসন বাড়াতে হবে।
সেটা কি মানে অদূর ভবিষ্যতে, মানে আগামী 2-3 বছরের মধ্যে সম্ভব এটাকে তৈরি করা?
না দেখুন, সেটা তো সম্ভব। পরের বছর 2026-এ আমাদের ওয়ার্ল্ড কাপ আছে, তারপরে আইপিএল আছে। নিশ্চয়ই আইপিএল থেকে যদি পর আমরা কাজ শুরু করি তাহলে নিশ্চয়ই 2 বছর সময় তো লাগবে। এত বড় কাজ এতে 2 বছর সময় তো লাগবেই।
ঠিকই। এবং নতুন অ্যাডমিনিস্ট্রেটিভ বডি যেটা এসছে সেখানে অ্যাপেক্সে একাধিক নতুন মুখ, নবরতন ঝাওয়ার রয়েছেন আশিস চক্রবর্তী যিনি বাঁকুড়ার রিপ্রেজেন্টেটিভ, রয়েছেন নীলাঞ্জনা বোস অ্যামেচার্স থেকে এসছেন। এই যে যারা নতুন নতুন এসছে তাদের ভূমিকাটা কি থাকবে, মানে in the development of Bengal?
দেখুন, Apex council হচ্ছে সিএবির সর্বোচ্চ একটা বডি। এই বডি যেটা মনে করবে ক্রিকেটের ভালোর জন্য, ক্রিকেট প্রশাসনের ভালোর জন্য, খেলার ভালোর জন্য, সেটা এই বডির মেম্বারদের হাতে সেই ক্ষমতা রয়েছে। তারা প্রেসিডেন্টকে অ্যাডভাইস করতে পারে, তারা সেক্রেটারিকে দিক নির্দেশ করতে পারে। এই বডির হাতে যখন সভা হয় তখন এই বডির হাতেই সর্বোচ্চ নিয়ামক যে বডি, সেটা এটাই অ্যাপেক্স কাউন্সিল। ফলে এই বডি তো ক্রিকেটকে চালাবে আগামী দিনে, এটাই তো আমার জানা এবং সিএবি সংবিধান সেই কথা বলে।
নতুন যারা অ্যাপেক্স এসছেন তাদের সেভাবে কিন্তু ক্রিকেট অ্যাডমিনিস্ট্রেশনে খুব একটা যে পরিচিতি বা গ্রিপে রয়েছে তেমনটা কিন্তু নয়, তাদেরকে তৈরি করতে হবে। এই তৈরির কাজটা কি করে?
দেখুন, আসল কথা হচ্ছে সদিচ্ছা। ক্রিকেট প্রশাসক হতে গেলে বা ফুটবল প্রশাসক বা খেলাধুলোর প্রশাসক, ক্রীড়া প্রশাসক হতে গেলে আপনাকে বিরাট মাতব্বর হতে হবে না, বিরাট খেলোয়াড় হতে হবে না। আপনার যেটা দরকার সেটা হচ্ছে সদিচ্ছা। এই সেই সদিচ্ছা যদি আপনার থাকে তাহলে আপনি সব কিছু করতে পারেন। যারা অ্যাপেক্সে এসছে, আমি ব্যক্তিগতভাবে সবাইকেই প্রায় চিনি, এরা কর্মঠ, কাজ করতে পারবে। এদের যে দুটো জিনিস দরকার, এদের একটু সময় দিতে হবে, কারণ অনেক সময় এত ব্যস্ততার মধ্যে, নিজের জীবন জীবিকার ব্যস্ততার মধ্যে সময়টা কমে যায়। এদেরকে ক্রিকেটের জন্য সময় দিতে হবে। আর যেটা করতে হবে সেটা হচ্ছে খেলোয়াড়দের কথা ভাবতে হবে। এই ভাবনা, সময়, এই দুটো জিনিস যদি এরা দিতে পারে, কমিটি অত্যন্ত সচল কমিটি, এবং আমি নিজে বিশ্বাস করি এই কমিটির সদিচ্ছা নিয়ে আমার কোনো অন্তত সন্দেহ নেই। এই দুটো জিনিস, ভাবনা আর একটু সময়, এই দুটো যদি এই কমিটির সদস্যরা দিতে পারে, আমি বিশ্বাস করি এটা অত্যন্ত ভালো একটা কমিটি তৈরি হয়েছে।
বিশ্বদা, এবার একটা এমন জায়গায় আসতে হবে যেটা না বললেই নয়, যেটা নিয়ে অনেক কথা হচ্ছে। বিএন দত্তের সুযোগ্য শিষ্য ছিলেন জগমোহন ডালমিয়া, এবং জগমোহন ডালমিয়ার ভাব শিষ্য আপনি। জগমোহন ডালমিয়া আপনাকে অত্যন্ত স্নেহ করতো, মানে কোলে পিঠে করে বলা যায় প্রশাসক হিসেবে মানুষ করেছে।
মানুষ করেছেন।
সেই জগমোহন ডালমিয়ার আপনি মূর্তি উন্মোচন করেছেন, কিন্তু সেখানে অভিষেক ডালমিয়াকে দেখা যায়নি। অভিষেক ডালমিয়া জানিয়েছেন যে তার কাছে কোনো ইনভিটেশন ছিল না, কিন্তু অতীতে এমনটা কিন্তু দেখা যায়নি। আপনি যাই করেছেন, জন্মদিন, মৃত্যুদিন, তাকে নিয়ে যা করেছেন, সব ক্ষেত্রে অভিষেককে দেখা গেছে। ডালমিয়া পরিবারের কাউকে কেন দেখা গেল না?
কিন্তু কাউকে কেন দেখা যায়নি? আমি অনুষ্ঠান করেছি এবং সেই অনুষ্ঠান সর্ব জায়গায় সেটা প্রচারিত হয়েছে।
একদম আমরাও করেছি পুরো বিষয়টা।
আসা এবং না আসাটা দেখুন অনেক কিছুর উপর নির্ভর করে, কিন্তু যেহেতু আমি তাকে গুরু মানি, জগমোহন ডালমিয়াকে, ফলে গুরু প্রণাম আমি করে যাব, যতদিন বাঁচবো ততদিন গুরু প্রণাম করে যাব। আর গুরু প্রণাম করতে গেলে কে এলো কে গেল আমি এসব নিয়ে ভাবি না। আমি এমন অনেক অনুষ্ঠান করেছি, আগে ডালমিয়া অ্যাওয়ার্ড সেরিমনি করতাম, সেই অ্যাওয়ার্ড সেরিমনিতেও কোনো সময় হয়তো অভিষেক আসেনি, তার বাবার নামে অ্যাওয়ার্ড সেরিমনিতেও সে এসে পৌঁছতে পারেনি। ফলে এইগুলো নিয়ে আমি ভাবি না। ওই প্রথম প্রথম ভাবতাম, এখন তো এতগুলো বছর হয়ে গেল, ফলে এইসব নিয়ে ভাবি না। আমি একটাই ভাবি যে যে মানুষটা সাথে আমার এত নিবিড় সম্পর্ক, যে যিনি আমাকে সন্তান স্নেহে দেখেছেন, তার যাতে কোথাও অমর্যাদা না হয়, তাকে যাতে কোথাও অসম্মানিত না হয়, আমার দিক থেকে যতটুকু করার আমি সারা জীবন সেটুকু করবো, এইটুকু আমি বলতে পারি সব জায়গায়।
আপনার তরফ থেকে ইনভিটেশন তো গিয়েছিল। জগমোহন ডালমিয়ার কোন কোন গুণ আপনি মনে করেন বর্তমান যারা প্রশাসক মণ্ডলীতে রয়েছে, শুধু সিএবি বলে নয়, ইভেন আইএফএ, বিওএ, বিসিসিআই যেহেতু উনি সর্বভারতীয় স্তরে ছিলেন, সেই গুণগুলো দরকার, কারণ নতুন কমিটি অলরেডি কিন্তু বিসিসিআইতে এসছে, মানস দায়িত্ব নিয়েছে, মিঠুন মানস বিসিসিআই প্রেসিডেন্ট হিসেবে।
দেখুন, বিসিসিআই প্রেসিডেন্টের বিচক্ষণতা নিয়ে আমার কোনো জানা নেই, কিন্তু এইটুকু বলতে পারি জগমোহন ডালমিয়ার সব থেকে বড় গুণ হচ্ছে ম্যান ম্যানেজমেন্ট। অর্থাৎ তিনি সবাইকে কিভাবে কথা বলতে হয়, তার চাল চলন বলা, এটা একটা বিষয় ম্যান ম্যানেজমেন্ট। দ্বিতীয়ত হচ্ছে তার দূরদর্শিতা। তিনি আজকে বসে 10 বছর বাদের কথা ভাবতে পারতেন। তিনি বিসিসিআইতে যাওয়ার পর ভেবেছিলেন আমাকে ওয়ার্ল্ড কাপ নিতে হবে।
হুম
ফলে এই যে ভাবনাগুলো, এটাকে দূরদর্শিতা বলে। আর তৃতীয়ত হচ্ছে যে একেবারে সৎ মেরুদণ্ড সোজা রেখে চলা একটা মানুষ। ফলে এই সব আরো অনেক গুণ আছে, কিন্তু আমার মনে হয়েছে এই দু তিনটে গুণ তাকে আমাকে অন্তত খুব আকৃষ্ট করেছে। আর আরেকটা বলতে হবে তার হার না মানা মনোভাব। তাকে কত চেষ্টা করা হয়েছে তাকে না দিয়ে দিতে, সেই সময়টা আমি ছিলাম, তাকে দেখেছি, কিন্তু ভেঙে পড়েননি।
হুম হুম
কোর্টে গেছেন, মামলা করেছেন, জিতেছেন, আবার স্বমহিমায় বিসিসিআই সভাপতি হয়েছেন। উল্টো দিকে কারা ছিল ভাবতে পারেন? অরুণ জেটলি ছিলেন, শারদ পাওয়ার ছিলেন, শ্রীনিবাসন ছিলেন, শশাঙ্ক মনোহর ছিলেন, রাজ সিং দুর্গাপুর ছিলেন।
এন শ্রীনিবাসন
এত নামি হেভিওয়েট লোকেরা তার উল্টো দিকে ছিলেন, আর উল্টো দিকে একা জগমোহন ডালমিয়া।
এবং রাজীব
সবাইকে ট্যাকেল করে তিনি আবার বিসিসিআই সভাপতি হয়েছেন। ফলে এটা আমার মনে হয় না ভারতীয় ক্রিকেটে আর দ্বিতীয় কোনো উদাহরণ আসবে।
ডালমিয়া পুত্র আপনার ভাইয়ের মতো, তিনিও আপনাকে দাদা বলে সম্মান করেন। সেদিনকে আমার সামনে বললেন আপনি কিন্তু আসবেন পুজোতে, আপনিও বলেছেন হ্যাঁ আমি যাব। অভিষেক ডালমিয়াকে প্রশাসক হিসাবে, যেহেতু উনি আইপিএল গভর্নিং কাউন্সিলে আছেন, সিএবি প্রেসিডেন্ট ছিলেন, সেক্রেটারি ছিলেন, প্রশাসক হিসাবে আপনার কেমন লাগে এবং অভিষেক ডালমিয়ার সিএবিতে ফিউচার নিয়ে আপনার কি মনে হয়?
অভিষেক যথেষ্ট ভালো ছেলে, আমার সাথে সম্পর্ক ভালো, স্নেহ করি, কিন্তু অভিজ্ঞতা তো সঞ্চয় করতে হবে।
হুম হুম
অভিজ্ঞতার কোনো শেষ নেই। আমি সবসময় বলেছি, এবারও আমার অনেক কোনো ইন্টারভিউতে দেখবেন আমি বলেছি যে সৌরভ গাঙ্গুলির সভাপতি হিসেবে, সে সিএবি বিসিসিআই সভাপতি হিসেবে তার প্রথম ইনিংসের থেকে দ্বিতীয় ইনিংসে সৌরভ আরো বেশি সফল হবে, কারণ একটা অভিজ্ঞতা অর্জন করেছে যখন সে সভাপতি ছিল না, অর্থাৎ না থাকা সময়টা।
হুম।
অভিজ্ঞতা মানুষকে কিন্তু অনেক কিছু এগিয়ে নিয়ে যায়, দাম দেয়। ফলে অভিষেক সেই অভিজ্ঞতা সঞ্চয় করুক, নিশ্চয়ই তার বয়স আছে, সময় আছে, একদিন না একদিন আসবে। কিন্তু বাট এখন ওর কাজ হচ্ছে সকলদের থেকে জানা, সকলের থেকে বোঝা, শিখে নিয়ে আরো দূর যাওয়ার চেষ্টা করা।
অসংখ্য ধন্যবাদ বিশ্বরূপদা আপনাকে। আজকে দুর্গাপূজার চতুর্থী, আপনাকে জানাই আসন্ন পুজোর অনেক শুভেচ্ছা এবং ভালোভাবে পুজো কাটান। তবে একটা কথা বিশ্বরূপদা এটা বললেন না, কিংবা আমিও জিজ্ঞাসা করলাম না, কারণ এটা এখন জিজ্ঞাসা করার কথাও নয়, বিশ্বরূপদা বলবেনও না। তবে এটা আপনাদের আমি বলে রাখি, যদি আগামী 6 বছরের মধ্যে সিএবিতে প্রেসিডেন্ট হিসেবে বিশ্বরূপ দেখে দেখেন, অবাক কিন্তু হবেন না।